এটা কি চিনি? হ্যাঁ, আটা। আর কি কি দাও?
মনে করেন চিনি, আটা, চিনি, শিরা,
হ্যাঁ, আটা, শিরা, হয়ে গেল গুড়। Very good.
আর এই যে ইয়ে আছে, রস, চিনির রস,
দাঁত, চিনির রস। আর কি কি লাগে?
আর কি লাগে? এই চলছে, এই যে
হ্যালো। আপনি কতদিন ধরে কাজ করতেছেন এখানে?
আমি এক মাস।
এক মাস। এর আগে কি করতেন?
এই যে বাড়ি ছিলাম।
বাড়িতে ছিলেন।
বড় ভাই কাজ করে না, এসব কাজ করে না।
হ্যাঁ,
বড় ভাই এসব কাজ করে না।
আপনার বড় ভাই। আপনি কতদিন যাবত আছেন?
মেলা দিন, 2-3-4 বছর।
আচ্ছা, এই চিটা গুড়গুলা কোথা থেকে আনেন? বিভিন্ন কোম্পানি থেকে?
চিটা গুড় মেলা আছে মিল থেকে।
মিল থেকে, বড় বড় মিল থেকে আসে, সুগার মিল থেকে। ওই তো, হ্যাঁ। প্রিয় দর্শক, আজ এমন একটি জায়গায় এসেছি, শুধুমাত্র মিরপুর 1 নম্বর থেকে শুরু করে কামারপাড়া পর্যন্ত, যেখানে 50টি তেলের স্পট রয়েছে, যেখানে অবাধে তেল বিক্রি হচ্ছে, ক্রয় করা হচ্ছে। এই তেল বিক্রি করছে কারা, কারা এই ব্যবসার সাথে জড়িত আছে? এখানে আমি যতটুকু জেনেছি, এই ব্যবসায় যারা মূলত এই তেলের ব্যবসা করেন তারা মূলত টাকা দিয়ে তেলটা ক্রয় করেন, কিন্তু যারা বিক্রি করছেন তারা সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের কোনো কর্মরত কোনো ড্রাইভার। সে বিষয়ে আদ্য প্রান্ত তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের, এদিকে আসেন, একটু আসেন, আপনি আসেন। কি নাম আপনার?
সেলিম।
সেলিম ভাই, দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর।
আপনারা প্রতিদিন কি পরিমাণ তেল মানে সংগ্রহ করেন?
100-150 লিটার।
100-150 লিটার। আচ্ছা, আপনারা তো টাকা দিয়ে তেল ক্রয় করেন, কারা মূলত মানে এই তেলটা বিক্রি করে আপনাদের কাছে?
হ্যাঁ। গাড়ির ড্রাইভার।
গাড়ির ড্রাইভার। তা আপনারা কত টাকা লিটারে কিনেন?
100।
আপনারা এখান থেকে, আপনি যে বলছিলেন মিরপুর 1 নম্বর থেকে কামারপাড়া পর্যন্ত প্রায় 50টির মতো স্পট আছে, তেল ক্রয় বিক্রয় করে থাকে। কয়টি আছে প্রতিষ্ঠান?
50টা হইব না, 20টা মতো হইতে পারে।
20টির মতো আছে এখানে, যারা মানে সকাল থেকে গভীর রাত পর্যন্ত তেল ক্রয় করে থাকেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি একটু এদিকে আসেন, আপনি দেখুন এই ড্রামে যে বিভিন্ন ধরনের আপনারা তেল।